ত্রিপুরা দক্ষিণ জেলা জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকার সমস্যাগুলি দ্রুত নিরসনের জন্য মঙ্গলবার সারাদিন একাধিক গ্রাম পঞ্চায়েতে পরিদর্শনে নামলেন ত্রিপুরার সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ এক প্রতিনিধি দল। গ্রাম থেকে গ্রামান্তরের সাধারণ মানুষ মন্ত্রীকে হাতের কাছে পেয়ে নিজেদের দুঃখ, দুর্দশা, অভাব অভিযোগ এবং বিজেপি আইপিএফটি জোট সরকারের উন্নয়নের সুফল নিয়ে খোলামেলা আলোচনা করেন। মন্ত্রী দপ্তরের আধিকারিকদের নির্দেশ দেন, গ্রাম থেকে গ্রামান্তরের সাধারণ জনগণের সমস্যা নিরসনে কোনো তালবাহানা চলবে না, দ্রুত ব্যবস্থা গ্রহণ করে সময়ের কাজ সময়ে শেষ করতে হবে। আজকের এই পরিদর্শনে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ছাড়াও এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি আরডি ব্লকের অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান অশোক কুমার মগ, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান কেশব চৌধুরী, বাইখোড়া থানার ওসি বিষ্ণু দাস, পূর্ত দপ্তরের এসডিও স্বপন দাস, আরডি দপ্তরের এসডিও আশিস দাস, বিদ্যুৎ দপ্তরের এসডিও বিশ্বনাথ রিয়াং, পানীয় জল দপ্তরের এসডিও সহ অন্যান্যরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
প্রত্যেক জায়গাতে আমাদের উদ্দেশ্য বিদ্যুৎ, রাস্তাঘাট, পানীয় জল, এই তিনটি বিষয় নিয়ে আমরা গুরুত্ব দিয়ে সাধারণ মানুষ এই তিনটা বিষয় নিয়ে কোনো অসুবিধাতে অসুবিধা হচ্ছে কি না, সেটা নিয়ে আমরা প্রত্যেকটা গ্রামীণ এলাকায় ডাইরেক্ট পাবলিকের সঙ্গে আমরা, যারা গ্রামবাসী যারা আছেন তাদের সঙ্গে আমরা দেখা করে তাদের সমস্যাগুলি কি রয়েছে, গ্রামের সমস্যাগুলি কি রয়েছে, সেগুলি আমরা সমস্যার সমাধান করার জন্য আমাদের লাইন ডিপার্টমেন্ট অফিসাররা সঙ্গে আছে। এবং বিশেষভাবে আমরা এই তিনটি জিনিসটাকে আমরা গুরুত্ব দিয়ে আজকে আমাদের বিভিন্ন গ্রামীণ এলাকা আমাদের ভিজিট এই প্রোগ্রাম। তাই আমি ব্যক্তিগতভাবে আজকে আমরা সবাইকে একসঙ্গে নিয়ে যাতে সাধারণ মানুষ, মানুষের চাহিদা, মৌলিক চাহিদা হচ্ছে তিনটা জিনিস। একটা হচ্ছে রাস্তাঘাট, up to last mile পর্যন্ত, up to grassroot level পর্যন্ত রোড কানেক্টিভিটি, সেটা যাতে মানুষের কাছে পৌঁছাতে পারে, যে কোনোভাবে হোক, সেটা ব্রিক সোলিংও হতে পারে, ব্ল্যাক টপের রাস্তাও হতে পারে, পিএমজিএসওয়াই এর মাধ্যমে রোডও হতে পারে, বা যে কোনোভাবে হোক, যাতে রোড কানেক্টিভিটি মানুষের কাছে পৌঁছায়। দ্বিতীয়ত হচ্ছে বিদ্যুৎ পরিষেবা, প্রত্যেকটা পরিবারে যাতে বিদ্যুতের সমস্যা যাতে না থাকে এবং বিদ্যুতের সঙ্গে রিলেটেড আমাদের মানুষের মূল চাহিদা হচ্ছে পানীয় জল। জলের অপর নাম জীবন। এই জলের মাধ্যমে আমাদের প্রত্যেকটা মানুষ জীবন আমরা অত্যন্ত সেটা প্রয়োজনীয়। তাই এই পানীয় জলের ব্যবস্থাও আমরা যাতে কোনো ধরনের কোনো পরিবারে, কোনো গ্রামে পানীয় জলের সমস্যা যাতে না থাকে, সেটাও আমরা সমস্যার সমাধান করার জন্য আজকে আমরা এই আমাদের ভিজিট অনুষ্ঠান। তাই সাথে আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজ চলছে, বিভিন্ন কনস্ট্রাকশন, বিভিন্ন অফিসের বিল্ডিং কাজ চলছে, স্কুলের বিল্ডিং কাজ চলছে, মার্কেট স্টলের বিল্ডিং কাজ চলছে এবং বিভিন্ন ডিপার্টমেন্টের বিল্ডিং কাজ চলছে আমাদের এই বিধানসভা কেন্দ্রে। সেই বিল্ডিংয়ের কাজ সঠিক সময়ে যাতে সম্পূর্ণ হয় এবং এই বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজগুলি যাতে কোয়ালিটি বজায় থাকে, সেটাও আমরা প্রত্যেকটা জায়গাতে আমরা চেষ্টা করছি যে আমাদের ডিপার্টমেন্টের আধিকারিক যারা আছেন তারাও সঙ্গে রয়েছে, সেগুলি নজর রাখা এবং সম্পূর্ণ সঠিক সময়ে সম্পূর্ণ করার ক্ষেত্রে আমরা সেটাকে উদ্দেশ্য রেখে আজকে আমাদের এই আজকে আমাদের ভিজিট অনুষ্ঠান। তাই আমরা আশা রাখছি আমরা পাবলিকের কোনো ধরনের অসুবিধা যাতে না থাকে। একটা বিষয় নতুনভাবে আমরা সেটা আজকে এখানে এসে আমরা জানতে পেরেছি যে বন বিভাগের, বন দপ্তরের রিলেটেড আমাদের বনের হাতি, সেটা আমাদের এই পাঞ্জিরাই গ্রামবাসীর বিভিন্ন ফসলগুলি তাদের নষ্ট হচ্ছে এবং বিভিন্ন সময়ে তারা ভয় পাচ্ছে। তো সেটাকেও আমরা এই সমস্যার সমাধান করার জন্য আমরা বন দপ্তরের সঙ্গে কথা বলবো এবং দপ্তরের মাননীয় মন্ত্রী সাহেব রয়েছেন, তার সঙ্গেও আমরা আলোচনা করব এই বিষয়গুলি আমরা কিভাবে সমাধান করা যায়। তো সেটাকে কেন্দ্র করে আজকে আমাদের এই অনুষ্ঠান। ধন্যবাদ।